শুধু এটার জন্য না, এটার জন্য হ্যাঁ এই এলাকা ভরে জায়গা পানি, এখান থেকে রিক্সা ভাড়া লাগে 10 টাকা, ওই মাথা থেকে।
এটা ভিডিও করতেছে, এটা তোদের বাড়ি ভেঙে ব্রিজ করবে।
আমাদের কি অবস্থা যে একটু পানি আসলেই সব ভরে যায়, বুঝছেন? বাড়ি গাড়ি রাস্তা বসে সব ভরে যায়, এরকম ময়লা আবর্জনা সব রাস্তায় উপরে ভরে থাকে। এই পরিবেশ কি ঠিক হবে না আমাদের এলাকার?
হ্যাঁ হ্যাঁ।
এরকমই কি থাকবে সবসময়? একটু বৃষ্টি আসলেই সব ভরে যায় সব কিছু, সবারই তো কম বেশি কষ্ট হয় যাওয়া আসা, গাড়ি জাম জট সব থাকে এলাকার ভিতরে। তো আমরা কি করব?
এখানকার যারা প্রতিনিধিরা আছে তারা তারা কিছু বলেন না?
হ্যাঁ, এদের প্রতিনিধি যারা নেতা আছে তারা তো কিছু করে না, কোনো কিছুই করে না, তারা শুধুই নেতা। বললাম কোনো এখানে একটা কোনো কাজ করবো, কোনো কাজের ভিতরে কোনো হাত দেয় না।
আপনারা এখন কি চান কি আপনারা?
আমরা চাই এখানে সবাই ভালোভাবে থাকুক, কোনো ময়লা আবর্জনা না উঠুক, ঠিক আছে, পরিবেশটা ভালো থাকুক, সবাই গাড়ি যানজট না থাকুক, সুন্দর মতন আওয়া যাওয়া করতে পারে, পানি না উঠুক, সবাই ভালোভাবে থাকতে পারে, তাই।